হ্যালো এভরিওয়ান, আমি লক্ষ্মী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য চিংড়ি পোস্ত দারুণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তাই চলো যাই বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো, প্রথমে বড় সাইজের দুটা দুটো পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে একটু নেড়েচেড়ে লাল করে ভেজে নেবো। আর এদিকে দেখো একটা মশলা করছি, সেটা হলো ছটা কাঁচা লঙ্কা আর একটু পোস্ত নিয়ে ভালো করে কিন্তু পাটার মধ্যে বেটে নেবো। আর এই দেখো আজকে কিন্তু পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিয়েছি, লাল করে ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এখানে দেখো ঝিঙা অ্যাড করে দিলাম। ঝিঙাটা কিন্তু অবশ্যই লাগবে এই রেসিপিতে। ঝিঙাটা লম্বা লম্বা করে কেটেছি। আর এই দেখো আগে থাকতে কিন্তু আলু আমি লম্বা করে কেটে একটু জলে নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। কারণ হলো ঝিঙাটা হচ্ছে নরম সবজি আর আলুটা শক্ত। ঝিঙা আর আলু যদি একসাথে দেওয়া হয় ঝিঙাটা হয়ে যাবে, আলুটা হবে না। তাই আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি যাতে এখানে ভালো হয়। ঝিঙা, আলু আর পেঁয়াজ ভালো করে নেড়ে চেড়ে নিলাম একসাথে। আর এখানে পরিমাণ মতো একটু লবণ দিলাম আর গরম জল অ্যাড করে দিলাম। ভালো করে সবজিটা নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ব্যাস, সবজিটা তো এমনিতেই হয়ে আছে এইট্টি পার্সেন্ট মতো। আর এই দেখো মশলা, পোস্ত আর কাঁচা লঙ্কাটা এখানে আমার বাটা হয়ে গেছে। আর এই দেখো এখানে হচ্ছে আমি এক কাপ মতো মুসুরিটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি। ব্যাস, এই ম এইটাও আমি ভালো করে কিন্তু মিহি করে বেটে নেবো আজকে পাটাতেই। তারপরে আমার সুন্দর করে এখানে মিহি করে বাটা হয়ে গেছে। তারপরে দেখো এইখানে যে ঝিঙা আর পোস্তটা একটু হয়ে গেছিলো, তখন আমি কিন্তু এইখানে দিয়ে দিলাম পোস্ত আর লঙ্কার পেস্টটা, ভালো করে একটু নেড়েচেড়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে বড়াগুলো কিন্তু আলাদা একটা কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে আমি বড়াগুলো একটু লাল করে ভেজে নিয়েছি। কত ছোট ছোট বড়াগুলো দিয়েছিলাম আর কতটা বড় হয়ে গেছে ফুলে। আর এই বড়াটা কিন্তু খুবই টেস্টি লাগে। আর এই দেখো ওই বড়াটা যখন হয়ে গেছিলো তখন ওই পোস্ত ঝিঙের মধ্যে কিন্তু আমি এই বড়াটা দিয়ে দিয়েছিলাম। আর ওপর থেকে বেশ কিছু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবার বড়াটা কিন্তু বেশ এর মধ্যে আরও ফুলে উঠবে এই রসের মধ্যে দিয়ে থাকলে। আর এটা কিন্তু খুব দারুণ টেস্টি লাগে এই রেসিপিটা, আর বড়াটাও অসাধারণ লাগে খেতে। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একদিন বাড়িতে খেয়ে দেখো, দারুণ একটা রেসিপি। এই দেখো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে মিডিয়াম টু লো আছে রেখে। তারপরে দেখো আমার রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখানে কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। আর তোমাদের জন্য আমি কিন্তু আবারও এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে কিন্তু আবারও আমার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। এতক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থাকো।